তাকওয়াওয়ালা, তাহাজ্জুদওয়ালা যদি নেক নজর দিয়ে তাকায়, তাহলে আল্লাহ ওয়ালার নজরে কেন পাওয়ার হবে না? আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। আল্লাহ আলাদের নজরে বড় পাওয়ার। জগতের একজন চিকিৎসা বিজ্ঞানী ছিল, নাম হলো বু আলী সিনা। তিনি একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন কোথাও সফর, হঠাৎ রাস্তার মাঝে যাত্রা বিরতি করে এক বাসায় ঢুকলেন। ঢুইকা তাকায় দেখে একজন পাগড়িওয়ালা বয়া বইয়া একজন লোক শুইয়া রইছে, তারে তেল ভরা পানি ভরা দেয়, মালিশ করে, ঝাড় ফুঁক দেয়। এক হুজুরে একটা মানুষের ঝাড় ফুঁক দেয়, তেল মালিশ করে, পানি মালিশ করে। বসা এখানে জগৎ বিখ্যাত চিকিৎসা বিজ্ঞানী বু আলী সিনা, এর মাথা গরম হয়ে গেছে। ডজন ডজন ডাক্তার বানাইলাম, আর উনি এগুলো কি করে, তেল ভরা পানি ভরা। প্রশ্ন করল, এই পাগড়িওয়ালা মৌলভী, তুমি এগুলি কি করো, কি হবে এগুলো দ্বারা? পাগড়িওয়ালা যেমন তেমন পাগড়িওয়ালা না, আল্লাহর এক প্রিয় গোলাম। আল্লাহ আল্লাহরা কথা বলে না, বলে না, বলে না, একটা বলে কলিজা ছিদ্র হয়ে যায়। কারণ তাদের কথার মধ্যে পাওয়ার, চোখের নজরে পাওয়ার। ও একচেটিয়া বলার পরে হঠাৎ করে পাগড়িওয়ালা কয়, কি ভাই, এই যে ঝাড়ফুঁক দাও, এগুলো দ্বারা কি হবে? তো হুজুর বলে, তুমি গাধা, এ বুঝলা না। এত বড় চিকিৎসা বিজ্ঞানীরে যখন গাধা কইছে, ওর চান্দি গরম হয়ে গেছে। এত বড় হুজুর আমাকে এত বড় কথা বললেন, এটা হলো, মাথা গরম হয়ে গেল। এই কথাগুলো কেন বললেন? এবার আবার গরম। হুজুর যে এক ইনজেকশন দিছে, আর টেনশন নাই, এ আবার ঝাড়ফুঁক নিয়ে গেছে। দীর্ঘ টাইম অনেক কথা বলার পরে আবার আল্লাহর বান্দা এবার তাকায়, ভাই আমি রাগ হয়ে গেছে। এই বুয়া আলী সিনা, আমার একটা জবানের কথা যদি তোমার কলিজার মধ্যে আঘাত করে, তাহলে আমি যদি জিহ্বা নাড়ায়া আল্লাহর কোরআন তেলাওয়াত করে করে এই বান্দার একটু ফু দেই, কেন অ্যাকশন হবে না? আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। সহবত বয়ান করি ঠিক, সহবতের দরকার, তো অন্তর ঠিক নেই। বলে আমি কি কম বুঝি? আমি আবার কার কাছে যাব, কার কথা মেনে আমি চলবো, আমি কি কম বুঝি? বাংলা ফরিনে যদি বলে আমার আলেম লাগে না, আমি বোখারিও বুঝি, কোরআনের বাংলাও বুঝি, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারীর হাদিস খুব বুঝে। এই ছাগল পাগল যদি বলে আমার কেউ রে লাগে না, তাহলে আমি মাদ্রাসায় পড়ুয়া মোটামুটি কোরআন হাদিস পড়ছি, আমার তো আরো বেশি ভাব আসবে, আমি কেন বুজুর্গের কাছে যাব? আমি কি কম বেজির গু? जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। शाह दौलत सब फकीर घर नेक नहीं, शाह दौलत सब फकीर घर नेक नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি মে বন্দগি কুন বন্দগি, বন্দগি বে জিন্দগি শর্মিন্দগি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহর ভয় তাকওয়া অন্তরে জমা করো, আল্লাহ পাক মর্যাদা বাড়ায় দিবেন। তবে এই তাকওয়া মায়ের গর্ভ থেকে নিয়ে আসা যায় না, এটা অর্জন করতে হয়। বলে কোথা থেকে তাকওয়া তুমি অর্জন করবা? আল্লাহ কোরআনেই বলে দিলেন কুনু মা'আস সাদিকিন। আল্লাহর প্রিয় বান্দা যারা, তাদের একটু আলাদা পাওয়ার আছে, তাদের সাথে সংযোগ লাগাও। লিকুল্লি শাইইন মা'দিনুন মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। ভালো ভালো জিনিস রাখার গোডাউন আছে, তাকওয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দাদের কলব। তাদের নজর যখন লাগবে তোমার কলিজায় কলবে তাকওয়া চলে আসবে। এই পাওয়ার আল্লাহ সবাইকে দান করেন না। তাকওয়ার উপরে যারা মুজাহাদা করবে আল্লাহ তাদের এই পাওয়ার দান করবেন। এই পাওয়ারকে কোরআনের ভাষায় বলে ফুরকান, হাদিসের ভাষায় বলে ফেরাসাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। আল্লাহ বলেন, ও মুমিন, তাকওয়ার উপরে যদি প্রচেষ্টা চালাও, আমি আল্লাহ তাকওয়ার বদৌলতে তোমাকে ফুরকান নামের পাওয়ার দান করব। মা মা'নাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহি। আল্লাহ দেয়া একটা নূরের আলো। এই পাওয়ার নবী বলেন এর নাম ফেরাসাত। قال رسول الله صلى الله عليه وآله وسلم اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله। আল্লাহর প্রিয় বান্দাদের ফেরাসাতের পাওয়ার থেকে তোমরা সতর্ক।
তোমরা যা দেখো না তারা অনেক কিছু দেখেন, নিজের চামড়ার চোখ দিয়ে দেখেন না, আল্লাহর দেওয়া নূরের আলো দিয়ে তারা দেখেন। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন খুতবা দিতেছেন, হঠাৎ খুতবার মাঝে একটা অপ্রাসঙ্গিক আওয়াজ দিলেন, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ও সারিয়া পাহাড় পাহাড় পাহাড়। ওমর যেখানে আওয়াজটা দিলেন সেখান থেকে সারিয়া দুই হাজার কিলোমিটার দূরে ইরানে যুদ্ধ চলে। সারিয়াকে জিজ্ঞাসা করা হলো, এই সারিয়া, ওমরের আওয়াজ তুমি শুনছুনি? সারিয়া বলে, কাছে বসে যেমন শোনা যায় তেমনই শুনেছি। আল্লাহ তাআলা এই পাওয়ার সবাইকে দেন না, যারা তাকওয়ার উপরে মজবুত হয়ে চলবে আল্লাহ তাদেরকে পাওয়ার দান করবেন। আর এই তাকওয়া অর্জন করার একমাত্র ঠিকানা আল্লাহ ওয়ালাদের নেক নজর। আল্লাহর প্রিয় বান্দাদের নজর যদি পড়ে যায়, ওই জায়গায় বান্দা তাকওয়ার ফুল ফুটে যায়। আকাশ থেকে বৃষ্টি পড়ে, সমুদ্রের ঝিনুকগুলো হাঁ করে তাকায় থাকে। আল্লাহর কুদরতের এক ফোঁটা বৃষ্টি যদি কোনো ঝিনুকের মধ্যে পড়ে যায়, আল্লাহর দয়ায় ওই ফোঁটাটা মুক্তায় পরিণত হয়ে যায়। এরে আল্লাহর গোলাম, এই জন্য মানুষ বড় দামি। আবার এই মানুষ পশুর থেকেও খারাপ। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা বলেন, অধিকাংশ জিন আর মানুষ জাহান্নামে যাবে। কেন?
আমি আল্লাহ এদের কলব দিলাম ভাবার জন্য ভাবে না, চোখ দিলাম দেখার জন্য দেখে না, কান দিলাম শোনার জন্য শুনে না। আল্লাহ বলেন উলাইকা কাল আনাম, এরা চতুষ্পদ জন্তুর ন্যায়। বলে না, বালহুম আদাল, এরা এর থেকেও আরো খারাপ। উলাইকা হুমুল গাফিলুন, এদের পরিণাম ফল হলো জাহান্নাম। যেই মানুষের এত মূল্য, সেই মানুষ সম্পর্কে আল্লাহ আবার সূরা আরাফে বলেন এরা পশুর থেকেও বড় খারাপ। কোন মানুষ? যারা তাকওয়ার লাইনে নাই, নিজের মানুষত্বকে নিজে হারিয়ে ফেলেছে। অতএব মানুষ হওয়ার জন্য মানুষের কাছে যেতে হবে। আল্লাহর প্রিয় গোলাম আউলিয়ায়ে কেরাম, ওলিয়া উলিয়াদের সোহবত ছাড়া আসল মানুষ হওয়া সম্ভব না। গর্বা সুরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহল হামেক সাবুদে আদমিয়াত লাহম শাহম পুশতে নিস আদমিয়াত জুজরে যায় দোস্তে নিস। আল্লাহ তার প্রিয় গোলাম আউলিয়ায়ে কেরাম, ওলিয়ে কামেল, তাদের সোহবত আর নেক নজর নিয়া আল্লাহর প্রিয় মানুষ হওয়ার তৌফিক আমাদের দান করেন। পাগড়ি দিবে, এরপরে হযরত দোয়া করবেন, আল্লাহ সবাইকে কবুল করেন। না
যারা পাগড়ি নেবেন সমস্ত ছাত্র ভাইরা তাড়াতাড়ি স্টেজে আসেন, এখানে পাগড়ি দেওয়া হবে। স্টেজে সবাই চলে আসেন।
শুধু মাথা উঠাই দেব। এই বসেন, এই নাম ঘোষণা দাও।
জি, চোদ্দশো পঁয়তাল্লিশ চল্লিশ।
নাম তো বড়
দার হাদিস সমাপনী ছাত্র ভাইরা, প্রথমে প্রথমে নেবে ইয়াকুব, পিতা মোহাম্মদ জালালউদ্দিন সরকার, ওমর ফারুক, পিতা মোহাম্মদ মজনু মুন্সি, মোহাম্মদ ইমরান হোসেন, পিতা মোহাম্মদ শাহাবুদ্দিন, মুস্তাহিদ শাকের জাকির, পিতা মোহাম্মদ জামাল উদ্দিন, শেখ আব্বাস আলী, পিতা মোহাম্মদ ইসরাফিল, মোহাম্মদ ইউসুফ, পিতা মাওলানা সাইফুল ইসলাম, আবুল হাসান, পিতা মোহাম্মদ ইদ্রিস মাতুব্বর, মোহাম্মদ সোহাইল আহমদ, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম, ফরহাদ হুসাইন পিতা ইউনুস মিজি, জুনাইদ আহমদ বিন রজব আলী, তৌহিদুর রহমান বিন ফয়েজুল্লাহ, ইমাম হুসাইন বিন লোকমান শরীফ, সাকিব আল হাসান বিন আবু সালাম, ইব্রাহিম নাইম বিন রিয়াজ মাহমুদ,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ভালো হয়েছে। ছোট ভাই, ছোট ভাই, ছোট ভাই। অনেক সুন্দর।
হানজালা বিন আব্দুল সাত্তার, আল আমিন বিন জহিরুল ইসলাম, জহিরুল ইসলাম বিন মোহাম্মদ ফরিদ মিয়া, ওয়াহিদুর রহমান চৌধুরী বিন ফেরদাউস,
তিন দিন মাহফিল এক একদিন করছে।
ওয়াহিদুর রহমান চৌধুরী বিন এম এ ফেরদাউস, মোহাম্মদ সিয়াম বিন আলমগীর হোসেন হোসেন, নাইম আহমদ বিন মোহাম্মদ আব্দুল হালিম, মোহাম্মদ ফিরদাউস আহমদ বিন নাজু মিয়া, মোহাম্মদ শাহিদুল ইসলাম বিন মরহুম ফুল মিয়া, ইব্রাহিম খলিল বিন আবুল বাশার, ইব্রাহিম হুসাইন বিন হাজি তাবারকুল্লাহ, ইমরান হুসাইন বিন হাজি তাবারকুল্লাহ,
টেস্টে জ্বালাও যে মাহফিল
ওলিউর রহমান বিন হাফেজ খলিলুর রহমান, মাহদি হাসান রিফাত বিন সেলিম হায়দার, জাহিদ হাসান বিন মোহাম্মদ জয়নুল আবিদিন, মোহাম্মদ মাহমুদ মাহবুবুর রহমান বিন আব্দুল ওয়াহাব, রেদওয়ান ইসলাম বিন আব্দুল সালাম, মোহাম্মদ জুলকারনাইন বিন মুশফিকুর রহমান, মোহাম্মদ ইসমাইল হুসাইন বিন আব্দুল মান্নান, মহিউদ্দিন খান
মাহফিল আছে না আগামী, দাঁড়ান, উত্তরা উত্তরাতে
তেইশ চব্বিশ
জুবাইর বিন আব্দুল সালাম,
তেইশ চব্বিশ দেরি।
মোহাম্মদ আলী আকবর বিন মৃত মিরাজুল ইসলাম,
না, ঘোষণা করতো না।
হ্যাঁ হয়।
মোহাম্মদ রফিকুল ইসলাম বিন শফিকুল ইসলাম, মাহদি বিন আব্দুল মাজিদ, মোহাম্মদ আব্দুল্লাহ বিন আব্দুল মালিক, নূর মোহাম্মদ মাসুম বিন করিমুল্লাহ, আকরাম হোসেন বিন আব্দুল আবু তাহের, মাহফুজুর রহমান ফাহিম বিন মাওলানা লোকমান আহমদ, তারিকুল ইসলাম বিন মোহাম্মদ ইলিয়াস, আজিজুল হক বিন আবু মোহাম্মদ আবু শাহেদ, মোহাম্মদ খালেদ সাইফুল্লাহ বিন হাফিজ আবু বকর সিদ্দিক, নুরুল আবসার বিন মোহাম্মদ বিলাল হুসেন, মোহাম্মদ জসিমউদ্দিন বিন আব্দুল মান্নান, আরিফুল ইসলাম বিন হাফেজ মাহফুজুর মাহফুজুর রহমান, আবু বকর সিদ্দিক বিপ্লব বিপ্লবী, মোহাম্মদ বিন মোহাম্মদ হানিফ।
আর শুনবে কেডা?
চোদ্দশো পঁয়তাল্লিশ ছেচল্লিশ হিজরি মোতাবেক দুই হাজার চব্বিশ পঁচিশ ইসাই শিক্ষাবর্ষের ইসলামী আইন গবেষণা বিভাগ ফতুয়া তথা তাখাসসুসিল ফিকহ সম্পন্নকারী ছাত্রভাইদের তালিকা, তারা এখন পাগড়ি নিবে। ফয়জুল্লাহ।